বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত এবং বাংলা ভাষাভাষী যারা রাষ্ট্রের বিশ্বের বিভিন্ন জায়গায় এই যে বাংলা ভাষায় যারা কথা বলে, তাদের যখন আমরা দেখি সোশ্যাল মিডিয়া এবং তারই ধারাবাহিকতা একটা এই এফওবি ফ্রিডম অফ ভয়েস, এটা আমেরিকার তারা টিভি হিসেবে ওখানে চলমান। তো তাদের এই যে বর্ষপূর্তি, এখানে আমি তাদেরকে, কলাকুশলী সবাইকে, এর যার সাথে যারা জড়িত সকলকে আমি অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি এবং এর দীর্ঘায়ু কামনা করছি। আরেকটি কথা মনে রাখতে হবে যে আমেরিকাতে আমাদের অনেক বাংলাভাষী লোক আছে এবং যারা ওইখানে অনেকে ভালো আছে, অনেকে কষ্টে আছে, অনেকে বিভিন্ন রকমের কাগজপত্রের জটিলতা আছে। একটি মানুষ বা একটি মানুষকে ওই সমাজের অন্তরাল থেকে সম্মুখে তুলে আনা, এইটাই হচ্ছে পত্রিকা টিভির কাজ। তো এখানে যদি এই এফওবি টিভি যদি যথাযথ ভূমিকা পালন করতে পারে, আমি মনে করি তাদের এই দায়িত্ব পরিপূর্ণ হবে। এবং যারা এই এফওবি টিভির কলাকৌশলের যদি এইগুলাকে আমাদের সামনে তুলে আনতে পারে, আমরা হয়তো সাধারণ জনগণ রাজনীতির সাথে জড়িত আছি, আমি তাদেরকে ওই আহ্বান জানাবো যারা এই এই এর সাথে জড়িত, যেন ওই যে লোকটা কষ্টে আছে যদি এদেরকে তুলে এনে যদি ওই সমাজে তাদের সহযোগিতা করা যায়, তাহলে আমি মনে করি এই এর সার্থকতা আসবে। আর সবচাইতে একটি ভালো ইয়া হচ্ছে যে যারা কলাকুশলে আছে, যারা এর সাথে জড়িত, তাদের যে একটি কথা এখানে উল্লেখ করতে চাই, আমি উনিশশো নব্বই সালে স্বৈরাচার এরশাদ আন্দোলনের সময় অনেক সাংবাদিক তাদের পেশা হারিয়েছে। পেশা হারিয়ে তারা দেখেছি যে দোকান দেয়, কেউ ওই রকমের ফুটপাতে তারা ভ্যান দিয়ে পণ্য সামগ্রী বিক্রি করতেছে। অতএব আমি সেই উনিশশো নব্বই আর আজকে দুই হাজার পঁচিশ অনেক দিন পেরিয়ে গেছে, কিন্তু আজকে সাংবাদিক জায়গায় যারা এই ধরনের তাদের বেতন বা অন্যান্য সম্মানী মর্যাদা, একটা মানুষ যখন এক জায়গায় কাজ করে সেই সমাজের মর্যাদা হচ্ছে সবচেয়ে বড়। তো এই জন্যে এফওবি টিভির কম যারা কর্তৃপক্ষ তাদের কাছে আহ্বান জানাবো, অন্তপক্ষে আমরা একটি বাংলাদেশ, এই লাল সবুজের যে পতাকা, এটা ওখানে আমেরিকায় তুললে আমরা দেখতে অনেক পছন্দ করি, ভালোবাসি, নিজেকে গর্বে ভরে যায়। তো সেই জন্যই আমি এর সব উত্তরোত্তর বৃদ্ধি কামনা করি এবং আগামীতে আরও নিষ্ঠার সাথে, আস্থার সাথে আমাদের এই বাংলাদেশের খবর আমেরিকাতে প্রচার করবেন, এই প্রত্যাশা রাখছি। পরিশেষে দীর্ঘায়ু কামনা করছি এফওবি টিভি এবং আমাদেরকেও তুলে ধরার জন্যে আমরাও অপেক্ষা থাকি। আমরা রাজনীতি করি, যদি আমরা যদি আপনারা এই সাংবাদিক যদি না থাকতেন আমাদের কিন্তু একদম মানে চলার কোনো জায়গা থাকতো না। আমাদের প্রচারের জায়গাটা হচ্ছে আপনাদের কাছে। আমাদের বিনা পরিশ্রমে সবসময় নিজের খেয়ে বনের বাঘ যেরকমের তাড়ায় ওই রকমের। তো এই জন্যে আমি আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞ জানাই, শুভেচ্ছা জানাই। আগামীতে আরও ভালো দেখব বলে আমি আশা করছি, প্রত্যাশা করছি। ধন্যবাদ।